রোহিঙ্গা ক্যাম্পে অপহরণের ভয়াল তাবা এক মাসে উদ্ধার হয়নি আট বছরের এরফান ব্যাঙ্গে পড়েছেন বাবা মা কক্সবাজারের উকিয়া ট্যাক নামের রোহিঙ্গা ক্যাম্পগুলোতে আধিপত্য বিস্তার ও সন্ত্রাসী তৎপরতা কমলেও অপহরণের ঘটনা থামছেই না বরং দিনকে দিন নতুন রূপে ভয়াবহ আকার ধারণ করেছে গেল এক মাসে বিভিন্ন ক্যাম্প থেকে অন্তত বারো জন রোহিঙ্গাকে অপহরণ করার তথ্য পাওয়া গেছে এর মধ্যে দুই একজনকে আইনশৃঙ্খলা বাহিনী উদ্ধার করলেও বেশিরভাগই মুক্তিপণে আদায়ের পর ছেড়ে দিয়েছে অপহরণকারীরা একই ধারাবাহিকতায় গত একুশে অক্টোবর ক্যাম্প চোদ্দ থেকে নিখোঁজ হয় আট বছরের শিশু মোহাম্মদ এরফান ঘটনাটি ক্যাম্প জুড়ে আতঙ্ক তৈরি করলেও অপহৃত শিশুটিকে এখনও উদ্ধার করতে পারেনি প্রশাসন এরফানের বাবা আব্দুল শুক্কুর ও মা ফাতেমা বেগম জানান আরাকান আর্মির নির্যাতন থেকে জীবন বাঁচাতে দু সালে তারা বাংলাদেশে আশ্রয় নেন বর্তমানে ক্যাম্প এর ব্লক বসবাস সি টুতে করছেন অপহরণকারীরা তাদের সাথে যোগাযোগ করে দুই লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেছে কিন্তু টাকার ব্যবস্থা করতে না পারায় এখনো ফিরে পাননি তাদের শিশু সন্তানকে শিশু এরফানের বাবা আব্দুল শুকুর কান্না জড়িত কণ্ঠে বলেন আমরা গরিব মানুষ

পরিবারটি প্রথমে ব্লকের মাঝির মাধ্যমে ঘটনাটি ক্যাম্পির কাছে তুলে ধরেন ফলে এটি চোদ্দ পুলিশকে অবহিত করা হয় কিন্তু এক মাস ফেরিয়ে গেলেও অপহৃত শিশুর কোনো হদিস মিলেনি এ বিষয়ে ব্লক মাছি জানান আমরা সিআইসিউ পুলিশকে বিষয়টি জানিয়েছি এখন উদ্ধার কাজ পুরোপুরি তাদের হাতে দ্রুত এরপানকে উদ্ধারের জন্য প্রশাসনের কাছে অনুরোধ করছি আমার বলা হোমাদেব বাদশাহ কিনাবুরি একুশ তারিখ দশ মাস দুই হাজার পঁচিশ সাল হা জিন্না চারটা মাত্রিশ মিনিট আমাদের বৌয়া নুরানি মাদ্রাসাত গিল মানে পান্নাপুরি আর সোরাহলা রোড জানো আছে আমাদের কালাই থেকে দেড়ে বৌয়া দাসা রাইতাম রাতিয়া রাইতে রাত হবর না ভাই একটা সাতচল্লিশ মিনিট মাঝে দিন লম্বর তো ডাবলের লম্বর দাস মানে মোবাইল নম্বর তো কল মারি হদ দে হাবেস থামর হাসন এবার মোবাইলের মাঝে কল মারি আর দাসে হুজুর হাসে কল মারছে এই মোবাইল দিয়ে দাসে হজ কমিটি গ্রামী মানুষ হুজুর মানুষ এবার কল মারি হদ দে আব্দুল শুক্র হুয়া এরভান হদে আনারা তো আছে তাহলে হুয়ার দাসে মানে কি অনারা তো যদি চোরাই তো মনে হলে দুই লাখ টেয়া দিয়া ভরিব হেম ভাই তাহলে আব্দুল শুক্র দিবা দাসে নিউ নতুন ফ্যামিলি

অপহরণের সক্রিয় সংগঠিত সিন্ডিকেট লক্ষ্য নতুন উপ্রবাসী রোহিঙ্গাদের পরিবার রোহিঙ্গা ক্যাম্পের পরিস্থিতি দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণকারী উকিয়া উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও সাংবাদিক শাকুর মাহমুদ চৌধুরী বলেন একটি বড় অপহরণকারী সিন্ডিকেট ক্যাম্পে সক্রিয় তারা বিশেষ করে নতুন আসা রোহিঙ্গা ও বিদেশে প্রবাসী রোহিঙ্গার পরিবারকে টার্গেট করে তানাই রোহিঙ্গাদের বিষয়ে জিডি গ্রহণ না করায় অপহরণকারীরা আরও ব্যাপ্র হয়ে উঠেছে তিনি আরও বলেন জিডির ব্যবস্থা না থাকলে র্যাব বা পুলিশ দ্রুত অভিযান পরিচালনা করতে পারে না তাই সিআইসির মাধ্যমে জিডি একটি স্বতন্ত্র পদ্ধতি চালু করা জরুরি একই সঙ্গে ক্যাম্পে নিয়মিত অভিযান বাড়াতে হবে এই অঞ্চলে বিশেষ করে এই যে রোহিঙ্গাদের অপহরণ করা হচ্ছে নিয়মিত এবং এর পচ্ছন্ন এবং এর নেপথ্যে যারা কাজ করছে অপহরণকারীদের একটা শক্তিশালী একটা সিন্ডিকেট গিয়েটেকনাফের এই যে ক্যাম্পভিত্তিক যে এলাকাগুলো আছে সে এলাকাগুলোতে খুব চিড়িয়ে চিটকিয়ে পড়েছে বিশেষ করে তাদের টার্গেট হচ্ছে যে রোহিঙ্গাগুলো আর্থিকভাবে যারা বাইরের দেশে গিয়ে স্বাবলম্বী তারা যেহেতু মিয়ানমার থেকে এই দেশে এসেছেন বাংলাদেশে বাংলাদেশে এসে এরা যখন এখানে ক্যাম্পগুলোতে বসবাস করে তখন তারা বিশেষ করে ওই টার্গেট করে তারা যে বাহির থেকে যে একটা মোট অঙ্কের টাকা আসে তাদের জন্য তাদের পরিবারের জন্য সেটা টার্গেট করে তাদেরকে অপহরণের চেষ্টা চালায় এবং তারা প্রতিদিন প্রতিনিয়তই অপহরণ করে তাকে থানার থানার আশ্রয় নিতে হয় থানায় গিয়ে এবং একটা সহযোগিতা তারা কামনা করে থানার জন্য আমি মনে করব থানায় যদি জিডিগুলো তাদের বিশেষ করে যে জিডি হয় জিডিটা যদি আমাদের স্থানীয়দের জন্য যেরকম সেরকম করে যদি রোহিঙ্গাদের জন্য যদি জিডিটা যদি থানায় যথাযথ সময় নেয় তাহলে যখন এটা নিয়ে র‍্যাব পুলিশ বা বিজিবি তারা যে কোনো সময় এখানে একটা অভিযান চালাতে পারে এই বিষয়ে তারা বিষয়টা কমিয়ে আসতে পারে এবং এর থেকে পরিত্রাণ পেতে পারে যে অপহরণটা অনেক ঠাই কমিয়ে আসবে বলে আমি মনে করি অপহরণিত শিশু মোহাম্মদ ইরফানের উদ্ধারের বিষয়ে জানতে ক্যাম্প 14 এর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও ক্যাম ইনসার্স সিআইসি এর কাছে মুটুফোনে কল করা হলে তিনি বলেন ঘটনাটি থানা পুলিশ ও এবিবিএন অবহিত করা হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর আন্তরিক সহায়তা পেলে শিশুটিকে উদ্ধার করা সম্ভব বলছিলেন হ্যাঁ হ্যাঁ কি বলছেন জি আমার নাম মাহবুব আলম মিনার আমি আইটিএন নিউজের একজন সাংবাদিক জি জি বলেন জি এম চোদ্দ ব্লক থেকে একটা আট বছরের শিশু এরফান অপহরণ হওয়ার ঘটনা আমরা শুনেছি এক মাস হয়েছে বাচ্চাটা এখনো উদ্ধার হয়নি আপনার এই তাকে উদ্ধারের বিষয়ে আপনাদের কোনো তৎপরতা আছে কিনা একটু আসলে অবশ্যই আছে আমাদের এখানে বাচ্চাদেরকে নিয়ে কাজ করে কয়েকটা এনজিও চাইল্ড প্রোটেকশন নিয়ে কয়েকটা এনজিও কাজ করে যে কয়েকজন কিডন্যাপ হয় বা হচ্ছে হারিয়ে যায় আমরা বাচ্চাটা অপহরণ হয়েছে প্রায় এক মাস হয়ে গেল হ্যাঁ ওইটা হচ্ছে মামলা হয়েছে মামলা হয়েছে মামলা আদালত থেকে হচ্ছে সম্ভবত সিবিআই কে তদন্ত দিছে জি জি একটা বিষয় যদি একটু জানতে পারি সেটা হচ্ছে আসলে আমাদের থানায় আরো অনেক অভিযোগ এসেছে আমি দেখেছি অপহরণের এখানে দেখা যাচ্ছে সাধারণত আমাদের স্থানীয়রা কারো অপহরণ হলে এটা ডায়েরি হয় ডায়েরি হলে সাথে সাথে র্যাব উদ্ধার করে কিন্তু রোহিঙ্গাদের ক্ষেত্রে কোনো ডায়রি আমরা দেখলাম না থানায় হয়তো সেটা রোহিঙ্গাদের ক্ষেত্রে হচ্ছে অভিযোগ করে তারা অভিযোগ করে যে তো আমি আমি জয়েন করার পরে মোটামুটি যতগুলো অপহরণ হয়েছে থানা থেকে আমাদেরকে হেল্প করছে ইভেন হচ্ছে সর্বশেষ কতদিন মাসখানিক আগে একটা ছেলেকে কিডন্যাপ করা হয়েছে একটা নাম্বার দিকে ফোন করে টাকা চাওয়া হয়েছিল পরে হচ্ছে ওসি সাহেব তার লোকেশন ট্র্যাক করে তাকে অ্যারেস্ট তো নর্মালি যে কয়েকজনকে এই পর্যন্ত মানে কিডন্যাপিং এর শিকার হয়েছে সবাইকে উদ্ধার করা হয়েছে শুধুমাত্র এসে পারেন অপহরণ উদ্ধারের ক্ষেত্রে খুব গিয়ে যদি আপনাদের স্বতন্ত্র যদি চাইলে মনে হয় র্যাব বরাবর পাঠাতে পারে পাঠালে হয়তো এটা আরো সহজ হতে পারে এটা আমরা সাংবাদিক হিসেবে একটু যতটুকু আমাদের দেখেছি সেই ওয়েতে আমরা বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা আমি আমার যত্ন কর্তৃপক্ষকে জানাবো তারা র্যাবের সাথে কথা বললে তখন আমরা ওইভাবে ব্যবস্থা আজকে কালকের মধ্যে বাচ্চাটার একটু মানে উদ্ধার তৎপরতা কতটুকু পর্যন্ত পৌঁছলো এটা হচ্ছে আদালতে মামলা করছে অপহরণ মামলা পরবর্তীতে আদালত থেকে হচ্ছে তদন্তের দায়িত্ব দেয়া হয়েছে পিবিআইকে কে সিবিআই এর কাছে বিষয়টা পেন্ডিং আছে এখন তদন্ত আছে শিশু এরফানের পরিবার এখনো অপেক্ষায় বাচ্চাকে শুধু একবার দেখতে চাই শিশুটির বাবা মা এখনও দিন রাত কাটাচ্ছেন দুশ্চিন্তা আর আশঙ্কায় প্রতিটি মুহূর্তে তারা তাকিয়ে আছে প্রশাসনের দিকে তাদের একটাই দাবি এরফানকে জীবিত ফেরত দিন অপহরণের আরেক ঘটনায় ক্যাম্প বিশের বাসিন্দা মৌলানা গ্রামের বারো বৎসরের শিশু আনাসকে অপহরণ করে তিন লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেছে গেল একত্রিশ সাত হাজার পঁচিশ ইংরেজি তারিখে অপহরণ হলেও মুক্তিপণের টাকা দিতে না পারায় সাড়ে মাসেও ফেরেনি আনাস আনাসের বাবা মৌলানা একরাম জানান নিজ সন্তানকে উদ্ধার করে ফিরিয়ে আনতে দশ বারেরও বেশি সময় উকিয়া যোগাযোগ করেছি এবং সরেজমিনে গিয়েছি যোগাযোগ করেছেন পুলিশের সাথে কিন্তু এখনও উদ্ধার হয়নি আনাস এদিকে সন্তানের অপহরণের কথা চিন্তা করে শিশু আনাসের মা কান্নায় একবার এসটুকু করেছেন প্রতিদিন সন্তানকে ফিরে পাওয়ার আশায় থাকেন শিশু আনাসকে উদ্ধারে প্রশাসনের কাছে বারবার অনুরোধ জানিয়েছেন এভাবে রোহিঙ্গা ক্যাম্পে প্রতিনিয়ত অপহরণ বেড়েছে মুক্তিফোন ছাড়া কাউকে ফিরাতে পারছে না দিন দিন আতঙ্ক চড়িয়ে পড়ছে রোহিঙ্গা ক্যাম্পে এ সমস্ত অপহরণের কারণে আবারও আধিপত্য বিস্তার হতে পারে রোহিঙ্গা ক্যাম্পে পাউল আলম মিনার আইটিএর নিউজ ওকিয়া কক্স বেজার